হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছ আমরা এখন চা পাতা বাগানের মধ্যে আছি, আর আমার সঙ্গে এসেছে আমার বোনু, মানে আমার নাতনি। তো বোনু একটু হাই বলো সবাইকে, হাই বলে দাও। তো সবাইকে হাই বলে দিয়েছে। আর আমরা বাগানের মধ্যে খুব সুন্দরভাবে তোমাদেরকে দেখাবো যে এই সিজনে চা গাছের মধ্যে কি সুন্দরভাবে ফুলগুলো হয়ে থাকে। আর বিশেষ করে এই শীতের সিজনে কিন্তু চা গাছের মধ্যে ফুল হয়, আর সেই সুন্দর ফুল থেকেই আবার ফল তৈরি হয়। তবে এখনও ফলগুলি ভালো মতো আর কি পরিপূর্ণ হয়নি, তবে ফুলগুলো হয়েছে, ছোট্ট ছোট ফল হয়েছে। সেটি তোমাদেরকে কিছুটা চা বাগানটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আর কি সুন্দরভাবে ফুল হয়ে আছে, প্রচুর ফুল হয় কিন্তু এই সিজনে চা গাছের মধ্যে। সেটাই তোমাদেরকে আমি কিছুটা ক্যামেরা ব্যাক করে দেখাই, দাঁড়াও। খুব সুন্দর লাগে কিন্তু চা গাছের ফুল, আমার তো ভীষণই ভালো লাগে। আর বিশেষ করে শীতের সময় ফুলগুলো দেখা যায় আর কি। সো দেখতেই পাচ্ছ ফুলগুলো কি সুন্দর হয়ে আছে, মনে হচ্ছে যেন বাগানে কোনো ফুল সুন্দরভাবে ফুটে আছে, দেখতে পাচ্ছ। আর এগুলো কিন্তু চা গাছের ফুল, অসাধারণ সুন্দর, দেখতে পাচ্ছ ফুলগুলো কি সুন্দর হয়। আর অনেকগুলো হয় আর কি গাছের মধ্যে। আর এই ফুল থেকেই সুন্দর ছোট ছোট ফল তৈরি হয়, দেখতে পাচ্ছ। আর দেখো কত পরিমাণের ফুল, আর প্রচুর কিন্তু এই সিজনে এই গাছের মধ্যে প্রচুর ফুল হয়। এই বাগানের ভিতরে প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু এরকমভাবে ফুল হয়, দেখো খুব সুন্দরভাবে ফুল হয়ে থাকে। আর বাগানটি দেখো কত সুন্দর, বিকেলের বাগানটি কত সুন্দর হয়ে আছে। আর এই বাগানের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আছে, আর এই ফুল কিন্তু অসাধারণ সুন্দর হয় দেখতে। তাই কিছুটা আর কি তোমাদেরকে দেখালাম। দাঁড়াও, ভিতরে কিন্তু অনেক ফুল আছে, আমি ভিতরে গিয়ে আরও কিছুটা তোমাদেরকে দেখাই। আর দেখো এখন কিন্তু তোমাদেরকে বললাম যেহেতু এখন কিন্তু সার প্রয়োগ করা হয়, দেখো বাগানের মধ্যে কিন্তু কিছুটা কুপিয়ে দিয়েছে, কুপিয়ে আর কি এখানে বিভিন্ন রকমের সার প্রয়োগ করা হয়। যেহেতু এখন আর কি পাতা হয় না, এই তিন মাস যতটা পরিচর্যা করবে সেই হারেই আর কি বাগানে পাতাটা হয় আর কি, চা বাগানে বিশেষ করে। দেখো এখানে কিন্তু প্রচুর জঙ্গল, তাই আমি ভিতরে বেশি একটা যাচ্ছি না, দূর থেকেই দেখাই তোমাদেরকে। দেখো দেখো ফুলগুলো ভিতরে হয়ে আছে, দেখো কি সুন্দর হয়ে আছে না ফুলগুলো, প্রচুর। দেখো এখানে কিন্তু ফুলের সঙ্গে সঙ্গে পাতা আর কি, পাতাগুলো বেশ সুন্দর হয়েছে, তার সঙ্গে সঙ্গে গাছের মধ্যে কিন্তু ফলও তৈরি হয়ে যাচ্ছে। আর এই ফলগুলো কিন্তু একেবারে আলাদা হয়ে যাবে পরে আর কি, এই ফুলগুলো থেকে ফল কিন্তু সম্পূর্ণ আলাদা হবে আস্তে আস্তে যখন একটু বড় হবে। আর এখানে কিন্তু প্রচুর আছে। আর তার সঙ্গে কি রে খুশবু, খুশবু আর আমাদের কৌশানি এসছে, দেখতে পাচ্ছ কৌশানি একটু হাই বলো সবাইকে। তো বলে দিচ্ছে হাই, দেখতে পাচ্ছ আমার নাতনি তো আমার সঙ্গে এসছে আর কি, আমার সঙ্গে থাকেই আর কি। ছোটো ছোটোদের সঙ্গে অ্যাকচুয়ালি আমি ঘুরতে বেশি একটা পছন্দ করি, তো ছোটোদের আমার সবসময় ছোটোরা আর কি, আমি যখনই ভিডিও শ্যুট করি কোনো কিছু করি আমার সঙ্গেই থাকে। দেখো কি সুন্দরভাবে ফুলগুলি ধরে আছে গাছের মধ্যে। আর এই ফুল থেকে কিন্তু খুব সুন্দর আর কি ফলও হয়। আর চা বাগানটা কত সুন্দর দেখো, বিকেলের। আর পাশে দেখো বাঁশের বাগান, আর চা বাগানের ভিতরে কিন্তু এরকম গাছপালা থাকে। যেহেতু যেহেতু এই বাগানটি অনেকটা ছোট, এটি আমাদের একদম পাড়ার মধ্যেই, যার জন্য দেখাচ্ছি। আর আমাদের এখানে কিন্তু আশেপাশে প্রচুর চা বাগান আছে, আর এটি আমার বাড়ির পাশেই, তার জন্যই আর কি তোমাদেরকে এই বাগানটাই দেখাচ্ছি। এখানে কিন্তু প্রচুর ফুল আছে ভেতরে ভেতরে, যেহেতু যেহেতু আর কি জঙ্গল অনেকটা, দেখো অনেক আছে ভেতরে। আর আমি যেহেতু জঙ্গল না, ভেতরে যেতে পারছি না, কিন্তু প্রচুর ফুল ধরে আছে আর কি বাগানের মধ্যে। তো দেখতেই পেলে কিছু কিছু ফুল তোমাদেরকে দেখালাম। আর আমি আজকে সোয়েটারটাও পরে এসেছি সবুজ কালারের, আর সবুজ আমার ভীষণই প্রিয়, যেহেতু এই গাছের পাতার সঙ্গে চা পাতার সঙ্গে অনেকটা মিশে গেছে। খুশবু খুশবু এদিকে আয়। তো খুশবু বললাম এদিকে আসতে, আয় না। তো দেখো চায়ের পাতাগুলো কি সুন্দর কালার, আর তার সঙ্গে আমার সোয়েটারের কালারটা একদমই ম্যাচ করে গেছে বুনু। তো আমার সবুজ কালারটা ভীষণই পছন্দের। দেখো চা পাতাগুলো বেশ সুন্দর, আর ফুলগুলো তো তোমাদেরকে দেখালামই, অসাধারণ ফুলগুলো কিন্তু একটু ভেতরের দিকে হয়, তার জন্য ক্যামেরাটাকে একটু ভেতরে ঢুকিয়ে দেখাতে হয়। প্রচুর আছে কিন্তু গাছের মধ্যে। তো ভিডিওটাকে আর বেশি একটু বড় করছি না, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। না বনু, বলে দাও প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ বলে দাও। আমার বোন কিন্তু এখন ভালো মতো কথা বলতে পারে না, তোমরা সবাই বুঝে নিও। প্রত্যেকে ভালো থেকো, টাটা।